নমস্কার বন্ধুরা, Supreme কোর্ট ডিএলএড 2020 এবং 2022 বর্ষের প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে এক ঐতিহাসিক নির্দেশ প্রদান করেছে। দীর্ঘ আইনি জটিলতার অবসান ঘটিয়ে শীর্ষ আদালত স্পষ্ট জানিয়েছে যে আগামী 6 সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই নির্দেশের ফলে কয়েক হাজার চাকরি প্রার্থীর দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। এই নিয়ে আমরা আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই মূল মামলার কেন্দ্রবিন্দু ছিল 2020-22 ব্যাচের ডিএলএড প্রার্থীরা। অভিযোগ ছিল, প্রাথমিক শিক্ষা পর্ষদ যখন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে তখন এই প্রার্থীদের হাতে প্রশিক্ষণের শংসাপত্র বা সার্টিফিকেট ছিল না। তবে এই বিলম্বের মূল কারণ ছিল পর্ষদের নিজস্ব গাফিলতি, প্রার্থীদের অযোগ্যতা নয়। Supreme কোর্ট বিষয়টি সহানুভূতির সঙ্গে বিবেচনা করে জানিয়েছেন, বিজ্ঞপ্তি প্রকাশের সময় সার্টিফিকেট হাতে না থাকলেও এই প্রার্থীরা চাকরির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। বিচারপতি PS Narasimha এবং বিচারপতি অতুল চন্দ্র চন্দ্রকারের বেঞ্চে এই মামলার শুনানি হয়। আদালত স্পষ্ট করে দেন যে যেহেতু প্রার্থীদের কোর্সটি নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ হওয়ার কথা ছিল, তাই সার্টিফিকেটের অভাবে তাদের বঞ্চিত করা যাবে না। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, পর্ষদের ভুলের মাসুল প্রার্থীরা কেন দেবেন? প্রাথমিক শিক্ষা পর্ষদ 2022 সালের 29শে সেপ্টেম্বর সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এই বিজ্ঞপ্তিতে মোট 11,765টি শূন্যপদের কথা ঘোষণা করা হয়। এই নিয়োগ প্রক্রিয়ায় 2014 এবং 2017 সালের টেট উত্তীর্ণ প্রার্থীরা অংশগ্রহণ করেন। ধাপে ধাপে 9,533 জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়া হয়। কিন্তু ডিএলএড এবং এনআইওএস সংক্রান্ত জটিলতার বাকি পদগুলিতে নিয়োগ থমকে ছিল। বর্তমানে Supreme কোর্টের নির্দেশের ফলে অবশিষ্ট শূন্যপদগুলিতে নিয়োগের রাস্তা পরিষ্কার হলো। পরিসংখ্যা অনুযায়ী মোট শূন্যপদ ছিল 11,765টি। শুনানিতে মামলাকারীদের আইনজীবী PS Patolia অভিযোগ করেন যে রাজ্য সরকার ও পর্ষদ আদালতের পূর্ববর্তী নির্দেশ মানছে না, যা আদালত অবমাননার সামিল। এর উত্তরে পর্ষদের আইনজীবী জয়দীপ গুপ্ত জানান, শূন্যপদের সঠিক হিসাব কষতে সময় লাগার কারণেই এই বিলম্ব হয়েছে, তবে তারা নিয়োগ করতে ইচ্ছুক। বিচারপতি PS নরসিমার কড়া ভাষায় জানান যে Supreme কোর্ট যে নির্দেশ দেবে সরকারকে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
আদালত 6 সপ্তাহের মধ্যে সময়সীমা বেঁধে দিয়েছেন এবং জানিয়েছেন যে এই সময়ের মধ্যে যোগ্য প্রার্থীদের মেধার তালিকার ভিত্তিতে প্যানেল তৈরি করে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র দিতে হবে। শুধু মামলাকারীরাই নয়, মেধা তালিকায় থাকা সমস্ত যোগ্য প্রার্থী এই সুযোগ পাবেন। আগামী 6 সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে এবং ডিএলএড 20-22 ব্যাচের প্রার্থীরা বিজ্ঞপ্তি প্রকাশের সময় সার্টিফিকেট না পেলেও তারা যোগ্য। প্রায় 2232টি পদে এই নিয়োগ প্রক্রিয়া করা হবে। সম্পূর্ণ মেধার ভিত্তিতে স্বচ্ছভাবে প্যানেল তৈরি করে এই নিয়োগ প্রক্রিয়া করতে হবে। Supreme কোর্টের এই রায় রাজ্যের প্রাথমিক শিক্ষা নিয়োগের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। চাকরি প্রার্থীরা এখন পর্ষদের পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে আছেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই নিয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি আসলে পর অবশ্যই আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে তা আপনাদের কাছে তুলে ধরব। আপনারা পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।